হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ মহা অষ্টমীর দিন ভুলেও খাবেন না এই একটি মাত্র খাবার, নতুবা আপনার সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গলের ছায়া। এই মহা অষ্টমীর দিন আপনি যদি এই খাবারটি জেনে বুঝে বা না বুঝেও যদি আপনারা খেয়ে ফেলেন, তাহলে আপনার সংসারে যেমন অমঙ্গল নেমে আসতে বেশি সময় লাগবে না, ঠিক তেমনই আপনি সারা বছর মা দুর্গার আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত হবেন। তাই প্রত্যেকের উদ্দেশ্যে জানাবো, ভুল করেও আপনারা এই খাবারগুলি আজ মহা অষ্টমীর দিন অর্থাৎ অষ্টমীর দিন ভুলেও মুখে তুলবেন না। এবং আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, এই মহা অষ্টমীর দিন আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে এই দিনে কুমারী পূজা করা হয়। তাই এই কুমারী পূজার দিনও আপনাদের এমন বিশেষ কিছু টোটকা, উপাচার বা ক্রিয়ার কথা বলবো, যেটি আপনি যদি Durgapuja চলাকালীন করতে পারেন, সুনিশ্চিত জীবনের সুফল আপনি লাভ করতে পারবেন। এবং একই সঙ্গে আপনারা আজ মহা অষ্টমীর দিন কিছু খান আর নাই খান, অন্তত এই খাবারটি খেতে কোনো মতেই ভুলবেন না। এবং এই প্রসঙ্গেই আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কাছে বিনম্রভাবে একান্তই অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ সঠিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। অবশ্যই মা দুর্গার নাম স্মরণ করে আপনার মূল্যবান কমেন্টটি করবেন। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গতি নাশিনী দুর্গা, তুমি আমার সকল দুঃখ হরণ করো, কৃপা করো। তাহলে চলুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের মতো এই পবিত্র দিনে, এই পুণ্য দিনে শ্রবণ করি গুরুত্বপূর্ণ তথ্য কথা। কম বেশি আমরা বা আপনারা প্রত্যেকেই জানি যে যে এই আশ্বিন মাস হলো মা দুর্গার একটি অত্যন্ত প্রিয় মাস। এই মাসে মা প্রতিটা ভক্তের প্রতি, প্রতিটা সন্তানের প্রতি অতি প্রসন্ন হয়ে থাকেন। কিন্তু আপনার জানা বা অজানা কিছু কাজের ফলে আপনি কিন্তু মা দুর্গাকে অত্যন্ত যেমন রুষ্ট করতে পারেন, ক্রুদ্ধ করতে পারেন, ঠিক তেমনই আপনি আপনার জীবনের দুর্ভাগ্যকে ডেকে আনতে পারেন। তাই বন্ধুরা, আপনারা অন্তত পক্ষে এই Durgapuja চলাকালীন আজ মহা অষ্টমীর মতো দিন আপনারা ভুলেও এই খাবারগুলো মুখে তুলবেন না, নতুবা আপনার জীবনে দুঃখের শেষ থাকবে না। মায়ের আশীর্বাদ থেকে আপনি সারা বছরের মতো বঞ্চিত হবেন। তাই মনে প্রাণে বিশ্বাস নিয়ে মাকে যদি আপনারা ভালোবাসেন, শ্রদ্ধা করেন এবং একই সঙ্গে হৃদয় দিয়ে মাকে ডাকেন, অন্তত পক্ষে এই Durgapuja চলাকালীন এই মহা অষ্টমীর দিন অর্থাৎ আজকে ভুলেও এই খাবারগুলো খেতে যাবেন না। সেটা আপনার বাড়িতে হোক বা আপনার বাড়ির বাইরে কোথাও হোক। প্রথমেই আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টি আমি অবগত করব তা হলো, আপনারা এই মহা অষ্টমীর দিন অর্থাৎ আজকের মতো পূর্ণ পবিত্র দিনে কোনোভাবেই কোনো প্রকার পোড়া জাতীয় রান্না করা খাবার খাবেন না। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছেন যারা রান্না করতে গিয়ে রান্না পুড়িয়ে ফেলেন, বা অনেকেই আছেন যারা বেগুন পোড়া, পটল পোড়া, টমেটো পোড়া, রুটি এই ধরনের রেসিপি বা রান্না করা খাবার খান। এই সমস্ত রান্না করা খাবার আপনারা অন্তত পক্ষে আজকের দিন অর্থাৎ মহা অষ্টমীর দিন ভুলেও খাবেন না। এতে মা অত্যন্তই রুষ্ট হন এবং আপনার সংসার, আপনার জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে বেশি সময় লাগে না বা লাগবে না। তাই এই বিষয়টা আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন। এরপর দ্বিতীয় যে খাবারটির কথা জানাবো সেটি প্রত্যেকেরই কম বেশি চেনা, সেটি হলো কলার থোর। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে গণেশজিকে বলা হয় সৌভাগ্যের বা সিদ্ধিদাতা দেবতা এবং গণেশজির নাম আসা মাত্রই আর একজনের নাম উঠে আসে, তিনি হলেন কলা বউ। তাই এমনটা বিশ্বাস করা হয় আপনি যদি এই মহা অষ্টমীর দিন বা Durgapuja চলাকালীন কখনো কলার থোড়ের রান্না যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনার জীবনে দুর্ভাগ্য সুনিশ্চিতভাবে নেমে আসবেই আসবে। কারণ নবপত্রিকার নয়টি বৃক্ষের মধ্যে কলা গাছও একটি বৃক্ষ। তাই এই মহাঅষ্টমীর দিন বা এই Durgapuja চলাকালীন আপনারা ভুল করেও কলার থোড়ের রান্না খাবেন না। আপনি একদিকে গণেশজিকে রুষ্ট করলেন, ঠিক তেমনই অন্যদিকে আপনারা মা লক্ষ্মীকেও রুষ্ট করলেন। যে গৃহে মা লক্ষ্মী এবং গণেশজির আশীর্বাদ কৃপা থাকে না, সেই গৃহে কোনো মতেই আর্থিক উন্নতি করা সম্ভব নয়। তাই আপনারা যেন এই মহা অষ্টমীর দিন আজকের মতো পবিত্র দিনে ভুলেও কিন্তু কলার থোড় রান্না করা খাবার খাবেন না বা খাবার হিসাবে গ্রহণ করবেন না। এরপর তৃতীয় যে খাবারটির কথা আপনাদেরকে জানাবো সেটি হলো লাল রঙের। লাল রঙের যে কোনো প্রকার খাবার হতে পারে। লাল রঙের লঙ্কা, লাল শাক, লোটে শাক, মসুর ডাল, যে কোনো প্রকার রান্না করা খাবার, এই ধরনের শাক ইত্যাদি ভুলেও লাল রং জাতীয় কোনো খাবার আপনারা আজকের দিনে অর্থাৎ মহা অষ্টমীর দিনে ভুল করেও গ্রহণ করবেন না।
আপনারা প্রত্যেকেই জানেন যে লাল রঙকে বলা হয় বিপদ সংকেত রং। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি মহা অষ্টমীর দিন লাল রঙের যে কোনো প্রকার খাবার যদি গ্রহণ করেন তাহলে আপনার জীবনে বিপদের শেষ থাকবে না। আপনার জীবনে অশুভ শক্তির পরিমাণ এতটাই বৃদ্ধি পাবে যা আপনার জীবনে বিপদের মাত্রা অনেকখানিই বেড়ে যাবে। তাই যেন ভুলেও আপনারা এই লাল রঙের খাবার আপনারা গ্রহণ করবেন না মহা অষ্টমীর দিন। এরপর যে জিনিসটির কথা বলবো আপনাদেরকে জানাবো, তা হলো তেতো জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভুলেও কোনো তেতো জাতীয় খাবার এই দিনে খাবেন না। আপনারা এই Durgapuja চলাকালীন অর্থাৎ মহা অষ্টমীর দিন ভীষণ খিদে পেলেও আপনারা কোনো মতেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে যখন শুভ শক্তির আরাধনা করা হয়, মায়ের যখন আরাধনা করা হয়, তখন কিন্তু আমাদের নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। তবে খুবই ভালো যদি কোনো ব্যক্তি উপবাস রাখে, Durgapuja চলাকালীন মায়ের পুজো করতে পারে। যদি অনাহার করে থাকতে পারেন তাহলে সেটা অত্যন্তই শুভ, আপনাদের বা আমাদের জীবনে নেমে আসবে শুভ ফলাফল। কিন্তু মনে রাখবেন, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না এই মহা অষ্টমীর দিন, নতুবা আপনার জীবনে সুনিশ্চিত দুর্ভাগ্য নেমে আসবেই আসবে। এরপর যে বিষয়টি আপনাদের অবগত করব সেটি হলো, আপনারা এই Durgapuja চলাকালীন মহা অষ্টমীর দিন কোনোভাবেই কোনো প্রকার বেগুনের রান্না করা খাবার, এমনটা বিশ্বাস করা হয় যে যে সকল ব্যক্তি এই মহা অষ্টমীর দিন বেগুনের রান্না করা খাবার খেয়ে থাকেন বা বেগুনের রান্না খান, তার জীবনে দুঃখের শেষ থাকে না। এবং একই সঙ্গে আরও বেশ কয়েকটি বিষয় অবগত করতে চাই, তা হলো আপনারা এই আজকের দিন অর্থাৎ মহা অষ্টমীর দিন কোন খাবারটি অতি অবশ্যই খাবেন এবং একই সঙ্গে আপনারা জানেন এই মহা অষ্টমীর দিন হয়ে থাকে কুমারী পূজা। তাই জানাবো কুমারী পূজার দিন আপনারা মনে রাখবেন বিশেষ কিছু কাজ করলে, মহা অষ্টমীর দিনে বিশেষ কিছু কাজ করলে জীবনে তা অক্ষয় হয়ে থেকে যায় এবং আমাদের সকল দুর্ভাগ্য কেটে জীবনে যেমন সৌভাগ্য মিলতে বেশি সময় লাগে না, ঠিক তেমনই মা দুর্গার আশীর্বাদ কৃপা সর্বদাই সঙ্গে থাকে। প্রথমে বলবো আপনারা এই কুমারী পূজার দিন ষোলো বছরের নিচেই কোনো মেয়েকে যদি একটি জামা কাপড় বা লাল বস্ত্র দিতে পারেন তাহলে বলা হয় আপনার জীবনে দুর্ভাগ্য সুনিশ্চিতভাবে মা দুর্গা হরণ করবেনই করবেন। আপনার জীবনে আসবে সৌভাগ্য এবং আপনি সুখে শান্তিতে বসবাস করবেন। এরপর আপনাকে জানাবো আপনারা মায়ের বয়সী অর্থাৎ আপনি আপনার মাকে আপনি খুব কাছের একজন মানুষ মনে করেন তাদেরকে, তাদেরকে যদি আপনারা এই দিন একটি বস্ত্র বা একটি কাপড় উপহার দিতে পারেন, তাহলে বলা হয় জীবনে সৌভাগ্য ফিরতে সেই ব্যক্তিদের বেশি সময় লাগে না। সেই ব্যক্তির দান জীবনে পরম অক্ষুণ্ণ দান হয়ে থাকে, পরম দান হয়ে থাকে, যার ফলে প্রতিটা কাজে যেমন সফলতা আসে, ঠিক তেমনই সকল বাধা বিপদ কাটিয়ে জীবনে উত্তরণের পথে এগিয়ে যায়। তাই মনে প্রাণে বিশ্বাস নিয়ে আপনারা আপনার মায়ের বয়সী আপনার মাকে অথবা আপনার আশেপাশে মানুষদেরকে আপনারা কিন্তু বস্ত্র উপহার দিতে পারেন। এবং যারা দুস্থ, অসহায়, হতদরিদ্র মানুষ রয়েছেন তাদেরকেও আপনি একটি বস্ত্র অবশ্যই দিতে পারেন। অথবা আপনার বাড়িতে যদি কোনো ভিক্ষুক বা দরিদ্র মানুষ আসে, তাদেরকেও আপনারা যদি সামর্থ্য হয় তবে একটি বস্ত্র উপহার দেবেন এই মহা অষ্টমীর দিন। দেখবেন জীবনে সুনিশ্চিত সৌভাগ্য আপনার ফিরবেই এবং মা দুর্গার আশীর্বাদে জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। সকল দুর্গতি দুর্দশা কেটে গিয়ে জীবনে আসবে এক অন্যরকম শান্তি। মনে রাখবেন, হিন্দু সনাতন ধর্মের পাশাপাশি প্রত্যেক ধর্মেই দানই হচ্ছে পরম ধর্ম। তাই এই দান আপনারা যদি করতে চান, আজকের মতো দিন অর্থাৎ মহা অষ্টমীর মতো দিনটিকে আপনারা বেছে নিতে পারেন। এটা কিন্তু আপনার জীবনে ভাগ্য ফেরানোর সুবর্ণ একটা সুযোগ। অবশ্যই অন্যান্য শুভতম দিনেও আপনি দান করতে পারেন, সেটাও ভালো। এবং সর্বোপরি যে খাবারটির কথা আপনাদেরকে জানাবো, সেই খাবারটি আপনারা কিছু খান আর নাই বা খান, অন্তত এই খাবারটি খেতে কোনো মতেই ভুলবেন না। সেটি হলো খিচুড়ি আর ক্ষীর। মা দুর্গার অত্যন্ত প্রিয় খাবার হলো খিচুড়ি বা ক্ষীর। এমনটা বিশ্বাস করা হয় আপনি যদি মহা অষ্টমীর দিন অর্থাৎ আজকে মাকে যেমন ফুল, নৈবেদ্য, ফল অর্পণ করা হয়, এর পাশাপাশি আপনি যদি নিজ হাতে খিচুড়ি বা ক্ষীর রান্না করে মাকে অর্পণ করতে পারেন, মা এতটাই প্রসন্ন হবেন আপনার প্রতি এবং আপনার উপর সর্বদা কৃপা বর্ষণ করে থাকেন। এবং পুজো শেষে আপনি সবার আগে এই খিচুড়ি বা ক্ষীর প্রথমে নিজে গ্রহণ করবেন, তারপর বাড়ির প্রত্যেক সদস্যের মুখে তুলে দিন। এতে দেখবেন আপনি যেমন সারা বছর সুস্থ নীরোগ থাকবেন, ঠিক তেমনই বাড়ির প্রত্যেকটা সদস্যর জীবনে আয়ু বৃদ্ধি হবে, তারাও সুস্থ নীরোগ থাকবে। তাই মায়ের এই অত্যন্ত প্রিয় জিনিস আপনারা এই মহা অষ্টমীর দিন অর্থাৎ আজকে দিতে কোনো মতেই ভুলবেন না। জীবনে সুনিশ্চিতভাবে সৌভাগ্য ফিরবেই ফিরবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, যা Durgapuja চলাকালীন আজ অর্থাৎ মহা অষ্টমীর দিন করবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন।